আগামী ৬ জুলাই ২০২৫ রবিবার এই দিনে পালিত হবে পবিত্র আশুরা। মহরম মাসের ১০ তারিখ এই দিনটি মুসলিম উম্মাহার জন্য ত্যাগ ও শোকের এক বিশেষ দিন। কারবালার মর্মান্তিক ঘটনা ছাড়াও এই দিনে ঘটেছিল অনেক অনেক গুরুত্বপূর্ণ ঘটনা। তাই ৯ ও ১০ই মুহররম অর্থাৎ শনিবার ৫ জুলাই এবং রবিবার ৬ জুলাই অথবা ১০ ও ১১ই মুহররম রবিবার অথবা সোমবার আমরা মুহররমের রোজা রাখার মাধ্যমে এর ফজিলত অর্জন করতে পারি। আশুরার প্রস্তুতি হিসেবে এখন থেকেই এর তাৎপর্য জানুন, ইবাদত করুন, সেই দুদিন রোজা রাখুন, বেশি বেশি কুরআন তেলাওয়াত করুন, নফল ইবাদত করুন, দান সাদকা করুন। এই দিনে ত্যাগের শিক্ষাকে ধারণ করে চলুন। তাই এখন থেকেই পবিত্র আশুরার দিন ১০ই মুহররমের জন্য নিজে প্রস্তুতি নিন এবং অন্যকে প্রস্তুতির জন্য উৎসাহ করুন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন, যেন সবাই পবিত্র মুহররমের ফজিলত।